আসসালামু আলাইকুম এভরিওয়ান। সকাল সকাল আমরা বুটের ডাল দিয়ে আর হচ্ছে চাপটি দিয়ে নাস্তা করে নিচ্ছিলাম। কালকের হচ্ছে বুটের ডালটা আমি রান্না করেছিলাম লাউ দিয়ে। আর রুবায়ার হচ্ছে আজকে প্রথম পরীক্ষা, তার জীবনের প্রথম হচ্ছে আজকে পরীক্ষা দিতে যাবে। তো আমার ভ্যাঙ্গাই দিতেছিল। এখানে আমি কালকে খাসির মাংস রান্না করেছিলাম, সেই মাংসটা এত মজা হইছে, রুবার বাবা খেয়ে বলতেছিল আজকে আমি অনেক বেশি ভাত খেয়ে ফেলছি। আমার কাছেও অনেক বেশি ভাল লাগছে। এই মাংসটা আমি রান্না করার পর আবার হচ্ছে কালো ভুনার মতো পেঁয়াজ দিয়ে আবার হচ্ছে বাগার দিছি। আর এখানে হচ্ছে রুবাইয়ের বাবা সাত কেজি আম নিয়ে আসছে। দুই ভাই বোন মিলে কি করতেছে টানাটানি করে এখন হচ্ছে রাখতেছে।
One, two, three, four, five, six, seven, eight, nine, nine, ten, eleven, eleven, twelve. না, দেখো, একটা লম্বা। ওইটা না, এটা না।
তার বাবা নিয়ে আসার পরই তারা দুইজনে দুই ব্যাগ নিয়ে কাড়াকাড়ি করে এখন চালুনের মধ্যে রাখছে। তারপর আমি দুইটা চালুনে ভাগাভাগি করে রেখে দিলাম। তারপরে হচ্ছে এইখানে আমার জন্য খাঁটি সরিষার তেল নিয়ে আসছে। আমি অনেক দিন যাবৎ রুবার বাবাকে বলতেছিলাম যে খাঁটি সরিষার তেলটা পাইলে নিয়ে আইসেন, তো আজকে পাইছে আর আমার জন্য দুই লিটার নিয়ে আসছে। তো এখানে আমি কিছু নারকেল কোড়াই নিছিলাম মুড়ি দিয়ে খাওয়ার জন্য। এটা মুড়ি দিয়ে আর চিনি দিয়ে এত বেশি মজা লাগে, এই খাবারটা আমার অনেক বেশি পছন্দ। এখানে রিহান বাবুও খাচ্ছিল, রিহান বাবুও দেখলাম খুব বেশি পছন্দ করে। আর রাতে কিছু আম কেটে নিয়েছিলাম। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই আমাদের।